স্বাগতম সবাইকে ai পার্ট সেভেনে। আজকে আমি কথা বলবো মূলত mixboard. এত চমৎকার একটা ai সাইট হয়তোবা আপনি এর আগে ব্যবহার করেন নাই। গুগলের একটা সাইট আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনার কাছে যদি google gemini Pro থাকে তাহলেও ইউজ করতে পারবেন। তো আমার যে চারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে এসে আপনি mixboard-এ ক্লিক করলে দেন হলো আপনি একটা ডক ফাইল পেয়ে যাবেন। আমার আগের যে ছয়টা ভিডিও আছে যদি আপনি মিস করে থাকেন তাহলে সবগুলো ভিডিও দেখে নেবেন, আশা করি অনেক চমৎকার কিছু জানতে পারবেন এবং ধারাবাহিকতাটা পাবেন। তো এখান থেকে এই যে যদি চলে আসেন, আপনি যদি গুগলে গিয়ে লিখেন mixboard যদি লেখেন তাহলে চলে আসবে, অথবা আপনি যদি এখান থেকে এটাই ক্লিক করেন এবং চলে যান তাহলে আপনি এরকম একটা সাইটে চলে যাবেন। জাস্ট এখানে অনেকগুলো আইডিয়া দেওয়া আছে, ছোট একটা ভিডিও আছে, চাইলে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। দেন গেট স্টার্ট। আমি বলবো যে কোনো সাইটে ভালোভাবে কাজ শেখার জন্য আপনার ওই সাইটের পিছনে কিছু টাইম দিতে হবে। আমার শুধু ভিডিওটা দেখলেন আর আপনি ওই সাইট সম্পর্কে সব বুঝে যাবেন, আসলে না। যত বেশি ব্যবহার করবেন তত বেশি শিখবেন। তো আসলাম, এখানে ঠিক থাকলো, গেট স্টার্টে ক্লিক করলাম। এটা হলো আমাদের কাজের একটা এরিয়া, বাট এটা হলো স্যাম্পল কিছু আর্টবোর্ড দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারেন, অথবা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে একদম ফুল নিউ একটা প্রজেক্ট হবে। আপনি চাইলে এখানে নামটা লিখতে পারেন। সাপোজ আমি নামটা লিখলাম। এখানে দেখেন বেশ কিছু অপশান আছে, আপনি হ্যান্ড ক্লিক করলে এই যে আর্টবোর্ডটা শো মানে সরানোর যে অপশান সেটা পাবেন, মুভ টুলে থাকলে মুভ টুল, এবং হলো অ্যাড টেক্সে গেলে অ্যাড টেক্সট, এবং এখানে এক্সপ্লোর your idea, ওই যে উপরে প্রথম যে তিনটা দেখাইছিলাম সেই তিনটার একটা আইডিয়া দিছে। আমরা এগুলো নিয়ে তেমন কোনোই কাজ করব না। দেখেন আপনাদের জন্য আমি অলরেডি বেশ কিছু টেক্সট অ্যাড করে ফেলছি, এখানে হয়তো বা আরও সামনে অ্যাড হবে। তো এখান থেকেই আমরা জিনিসগুলো আস্তে আস্তে বুঝাবো। তো দেখেন এখানে বেশ কিছু আছে, আমি একটু যদি যাই create some monster vector image, আমি জাস্ট এখানে গেলাম, এখানে দিলাম, জাস্ট আমি রেন্ডমলি ওকে দিলাম। ও আপনি যদি দশটা ইমেজ চান একবারে দশটা ক্রিয়েট করবে, পনেরোটা চাইলে পনেরোটা, বিশটা চাইলে বিশটা, অনেক বেশি না ক্রিয়েট করে অল্প অল্প ক্রিয়েট করবেন। অন্য অন্য এআইগুলো কী হয়, একটা দুইটা বা তিনটা এরকম কিন্তু ক্রিয়েট করে, এখানে কিন্তু সেই সিস্টেম না, একদম একটা অন্য লেভেলে থাকবে। দেখেন এই যে আমি মনস্টারের কিছু ইমেজ ক্রিয়েট করতে বললাম, সে আমাকে বেশ কিছু মনস্টারের ইমেজ এক এক করে ক্রিয়েট করে দিল জাস্ট র্যান্ডমলি। আমি কিন্তু কোনো প্রম আলাদা করে দেই নাই, আপনি চাইলে আলাদা আলাদা প্রম দিয়ে আপনি ক্রিয়েট করতে পারেন। ওকে, আমার সামনে বেশ কিছু মনস্টারের ইমেজ আছে, আমি চাইলে এখান থেকে যেগুলো ডিলিট করতে চাই আমি চাইলে ডিলিট করে ফেলতে পারি। জাস্ট র্যান্ডমলি কিছু দিল, আমি চাইলে যে কোনোটা ডিলিট করতে পারি, জাস্ট সিলেক্ট করবো, ডিলিটে প্রেস করব। এরপরে আমি চ্যাটজিপিটিতে একটা মনস্টারের ইমেজ দিয়ে বললাম যে আমার ফর্ম লিখে দাও, তো আমার ফর্ম লিখে দিল। ওকে, আমি জাস্ট একটা প্রমকে এখানে নিলাম। আচ্ছা, এখানে একটা প্রম দিলাম। আমি যদি ওকে বলি ক্রিয়েট ফাইভ ইমেজ এটাকে দিলাম। আমি জাস্ট মাউসের চাকা ঘোরালেই কিন্তু আমার জুম ইন জুম আউট হচ্ছে। ওকে, আমি ওকে পাঁচটা ক্রিয়েট করতে বললাম। যদি আপনি এখান থেকে প্রম লিখাই নিতেন যে আমার পাঁচটা পাঁচ ধরনের মনস্টারের এরকম ধরনের প্রম দাও, ও যদি দিত তাহলে আপনি দিতে পারতেন। আপনি একটা প্রমকে মিক্স করে আপনি পাঁচটা বানাতে পারবেন। এই যে দেখেন আমাকে পাঁচ রকমের কী দিল, মনস্টার কিন্তু দিয়ে দিল। এখানে সিমিলারের অপশনটা কিন্তু তাহলে কম আসলো। দেখেন এটা এরকম ছিল, আমি এরকম বানালাম। আমরা আরও কিছু কিন্তু কাজ করব। ওকে, আমি হলো এখন এই মনস্টারটা মনে করেন যে আমার কি হয়েছে, ভালো লাগছে। আমি যদি কোনো কিছু সিলেক্ট না করি, দেখেন এখানে কিন্তু কোনো কিছুই নাই, যেটা সিলেক্ট করবো সাথে সাথে দেখেন এটা এখানে আসছে। এখন আমি যদি এই মনস্টার বা এই মনস্টার বা এই মনস্টার যেটাই আমার ভালো লাগছে, আমি এই মনস্টারকে সিলেক্ট করলাম এবং আমি এটাকে বলে দিলাম এটা আমার ওই ডক ফাইলে পাবেন যে এই ক্যারেক্টারকে আমি বিভিন্ন যে ইভেন্ট আছে বা থিম আছে সেগুলোর উপরে সাজাতে চাচ্ছি। Okay, create this character in লিখলাম eight variation theme including Thanksgiving, Christmas, New Year and Saint Patrick's Day. আমি চারটা থিম উল্লেখ করে দিলাম। ওকে বললাম যে তুমি এটার এখন আমাকে বিভিন্ন থিম দাও। এখানে এটা আসতে আসতে আমি আরেকটা জিনিস দেখাই। দেখেন আপনি চাইলে কিন্তু এটাকে সরাই ফেলতে পারবেন, আপনি কোথায় নিতে চাচ্ছেন, মানে কোন লেভেলের, এবং এটা সম্পূর্ণ ফ্রি ইউজ করা যাচ্ছে এখনও, জানি না আবার কি হবে। তবে জেমিনি প্রো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আশা করি ঝামেলা ছাড়া ব্যবহার করতে পারবেন। এখান থেকে যদি আপনি চান শেয়ার করবেন, আপনি কোনো কিছু একটা বানালেন, ওকে, আপনি ফুল আর্টবোর্ড একটা বানাইছেন, আপনি এই কাজটাকে আপনার টিমমেটের সাথে শেয়ার করতে চাচ্ছেন যে তুমি দেখো এটা দেখে আমার এই আর্টবোর্ডে আরও কাজ করো। আপনি চাইলে আরও আর্টবোর্ড নিতে পারেন, বাট আইডিয়ার জন্য হয়তো বা দিয়ে দিলেন। আপনি জাস্ট শেয়ারে ক্লিক করবেন, এখানে এটাকে অন করে দিবেন, অন করে দেওয়ার পরে লিঙ্কটা পাঠিয়ে দিবেন, তাহলে ওই লিঙ্কটা যার কাছে থাকবে সে ওপেন করতে পারবে। এই যে দেখেন আমি ওকে বলে দিলাম, যেভাবে যেভাবে বললাম ঠিক সেভাবে দিল। কিন্তু যদি আমি আরও ডিটেলস দিতাম, এটা যদি আরও ডিটেলস দিতাম বা চ্যাট জিপিটি থেকে আমি যদি প্রমগুলো ভালো করে লিখে আনি, তখন কিন্তু কি হবে, আমার দেখেন ক্যারেক্টারটা কিন্তু সেই লেভেলে সেম রাখছে। এবং আপনি চাইলে এটাকে এই যে বড় করতে পারবেন, এই যে দেখেন বড় করলে যে ফেটে যাচ্ছে বা অনেক সমস্যা তা কিন্তু না। আপনি চাইলে এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। ডাউনলোড করলে দেখেন সেই একটা ভালো রেজলিউশনের ইমেজ আপনার ডাউনলোড হলো। আপনি চাইলে এটাকে আপস্কেল করতে পারবেন। আপনি এটাকে কিভাবে সাজাতে চাচ্ছেন শুধু এখানে কমেন্ট দিবেন, আপনার হয়ে যাবে। ওকে, আমি এখান থেকে আমরা কয়েকটা পাইলাম। ওকে, এরপরে আমি যেটা করব, আমি কয়েকটা মনস্টারকে মনে করেন একই ফ্রেম নিব। সাপোজ এ একটাকে ধরলাম, এ একটাকে ধরলাম এবং এ একটাকে আমি সরাই সরাই নিচ্ছি, আমি চাইলে ওখানে রাখতে পারতাম। এ একটাকে ধরলাম আমি এবং এখান থেকে এটাকে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম। আমি সবগুলোকে ধরে যদি এখানে জাস্ট এটা লিখি যে put this monster into same skin, okay, দেখেন আমি সবগুলোকে চাইলাম, সবগুলোকে মিলে একটা আমাকে হলো সিন বানাই দিল। এখন আপনার কাছে যখন যেমন সুন্দর হবে, যদি আমি সাপোজ আমি এই একই লেভেলের গুলোকে আমি একসাথে নিলাম, ওকে, আমি এইগুলোকে ধরলাম, ধরে আমি এখানে লিখলাম put the monster into black surface. আমি জাস্ট এটাকে দিয়ে দিব। ও কি করবে, আমার যেগুলো আমি সিলেক্ট করবো, আপনি যদি শিফট ধরে ধরে ক্লিক করেন, শিফট ধরে ধরে প্রত্যেকটাই ক্লিক করেন, দেন হলো আপনি বলে দেন, তাহলে ও তার মতো করে করবে। আপনি যদি সবগুলোকে একসাথে চান তাহলে কিন্তু ও একসাথে আপনাকে দিয়ে দেবে। মানে আপনি কি চাচ্ছেন, আপনি জাস্ট কি চাচ্ছেন সেটা যদি আপনি ওকে বোঝাতে পারেন, ও সব দিবে। এবং দেখেন সবচেয়ে মজার বিষয় কিন্তু এটা, আমার আর্টবোর্ডের ভিতরে আমার যতগুলো ইচ্ছা আমি কিন্তু ইমেজ চাইলে রাখতে পারছি। আমি এখান থেকে সাপোজ এগুলোকে ডিলিট করে দিলাম, এই যে ডিলিট করে দিলাম, এবং এগুলোকে চাইলে সব ধরে আমি উপরে তুলে দিতে পারি। ওকে, আপনি যদি চান আপনি যে কোনো ইমেজ কিন্তু এখানে আনতে পারেন। জাস্ট আপনি কি করবেন, প্লাসে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করবেন, দেন আপনি কোন ফোল্ডার থেকে চাচ্ছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন, দিলে আপনার এটা আপলোড হবে, অথবা আপনি টান দিয়ে এনে ছেড়ে দিতে পারেন। এখন আমি একটা ইমেজ মনে করেন এখানে আনলাম, ওটা কিন্তু আপলোড হচ্ছে। ওকে, আমি এখানে একটা ইমেজ আপলোড দিলাম এবং আরও কয়েকটা সানগ্লাস আপলোড দিয়ে রাখলাম। একটা জিনিস বলে রাখি, আপনার যদি ইমেজ আপলোড দেওয়ার পরে দেখেন যে এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে আটকে আছে বাট আর যাচ্ছে না, যেমন এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে আটকে আছে, যদি এরকম হয়ে থাকে আপনি জাস্ট কন্ট্রোল আর বা এখান থেকে রিলোডটা মেরে দিবেন। রিলোড মারলে দেখবেন যে ওটা ওকে। দেখেন আমি এই ইমেজটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছিল, আমি রিলোড মারলাম, মারার পরে এই ইমেজকে সিলেক্ট করলাম, এখানে চলে আসলো। আমি জাস্ট এখানে বললাম ওকে পাঁচটা হ্যালোইন মেকআপে আমি দেখতে চাচ্ছি, জাস্ট আমি ক্রিয়েট দিলাম, ও তৈরি হচ্ছে পাঁচটা হ্যালোইন মেকআপ। এবং অন্য অন্য এর চেয়ে অনেক ফাস্ট বলা যায় এটা কাজ করে। ওকে, আমার এখানে পাঁচটা হ্যালোইন মেকআপ তৈরি হচ্ছে। দেখেন আমি জাস্ট এটা দিলাম, প্রম্পটটা জাস্ট একটু লিখে দিলাম, পাঁচটা হ্যালোইন মেকআপে হবে। ও আমাকে কোন লেভেলের দেখেন হ্যালোইন মেকআপ দিয়ে দিল। আপনি যদি নির্দিষ্ট কোনো মেকআপকে চান সেই মেকআপের ইমেজ দিয়ে আপনি কিন্তু বাংলায়ও লিখতে পারেন যে আমি এই মেকআপগুলো এই মেয়েটার জন্য চাচ্ছি, ও লিখে দেবে। দেখেন চমৎকার পাঁচটা সেম ক্যারেক্টার সেম এবং ইমেজ আরও বেটার কোয়ালিটি বানাইছে। হাতের যে স্টিকারগুলো ছিল সেই সরি ট্যাটুগুলো ছিল, ট্যাটু সহ সবই আছে। এবং আমি যেটা বললাম আমার উপরে কিন্তু এগুলো দেওয়ার পরে এটা হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি কি করব, এটাকে একবার রিলোড মারবো।
রিলোড মারার পরে দেখেন আমার ইমেজগুলো এখানে চলে আসছে। আমার এই ইমেজগুলো সাপোজ এখন দরকার নেই, আমি ডিলিট করে দিলাম যেগুলো আমার খুব বেশি দরকার নেই। এখন আমি এই মেয়েটাকে চাচ্ছি যে এই সানগ্লাসগুলো পরবে, তাহলে কি করব, জাস্ট এগুলোকে ধরবো, দেন শিফট ধরে এটাকেও ক্লিক করলাম, আমি এগুলোকে সব নিলাম। আমি জাস্ট এখানে বলে দিলাম create five image of this girl wearing is this sunglass. আমার এখানে তিনটা সানগ্লাস আছে, আমি চাইলে তিনটা দিতে পারি। আমি যদি ওই তিনটাকে দিয়েই ছয়টা ক্রিয়েট করতে চাই তাহলে আমি ছয়টা দিয়ে দিব। জাস্ট এক মিনিটও টাইম নেবে না আপনার কাজগুলো হতে। ভিডিওটা যদি ভালো করে এক থেকে দুইবার আপনি দেখেন, আশা করি অনেক কিছু বিষয় ক্লিয়ার হয়ে যাবেন, কারণ সামনে আরও মজার মজার কিছু পার্ট আমাদের থাকতেছে। ওকে, তিনটা সানগ্লাস দিলাম, দেখেন তিনটা সানগ্লাসের আমার তিনটা কত সুন্দর করে, এ একটা সানগ্লাস ছিল, এ একটা ছিল এবং এ একটা ছিল, এবং তিনটা সানগ্লাসে দেখেন ব্যবহার করে আমাকে সেই ইমেজটা তৈরি করে দিল, কোনো রকমের চেঞ্জ ছাড়া। আমার কোনো রকমের কোনো জায়গায় চেঞ্জ করে নাই, কিন্তু আমার এটা বসাই দিছে। তার মানে চিন্তা করছেন যদি ইমেজ নিয়ে কাজ করেন, ভেক্টর নিয়ে কাজ করেন, তাহলে আপনার কোন লেভেলের জিনিসগুলো হয়ে যাচ্ছে। আমি একটু আমার অন্য অন্য যে আইটেমগুলো আছে সেগুলো একটু আপলোড করি। সাপোজ এখান থেকে আমি কিছু ড্রেস, ওকে আমি একটা গার্লস মডেল রাখলাম, ai দিয়ে বানান, গুগল থেকে নেন, আপনার ইচ্ছা। আমি কয়েকটা কি দিলাম এখানে প্রোডাক্ট দিলাম, যে গুগল থেকে নেওয়া, আমি কয়েকটা প্রোডাক্ট দিলাম। আমি সবগুলোকে এখানে ধরলাম, ধরার পরে এখানে কি করব, জাস্ট আমার ওই প্রম্পটটাকে আমি একটু লিখে দিব। দেখেন আমি যে ব্যাগ দিছি ব্যাগটা পড়লো এবং হয়তোবা প্যান্টটা পরতে পারি নাই, কারণ এখানে আপনার বলেই দিছে এখানে যে মাঝে মাঝে কিন্তু মিস্টেক হতে পারে। তবে একটা মেয়ে শুয়েছিল, সেম ফেসটাকে ব্যবহার করে সানগ্লাস, সেম এ ব্যাগ এবং ড্রেস কত চমৎকারভাবে পরলো। যদি আমি ওখানে বলে দিতাম যে প্যান্টটাও যাতে পরে, তাহলে ও হয়তোবা প্যান্টটাও এখানে অ্যাড করে দিত। তো দেখছেন কোন লেভেলের আপনার আপনার যা লাগবে, আপনি শুধু এখন থেকে আপনার প্রোডাক্টের মকআপ বানানোর জন্য, ইমেজ বানানোর জন্য কোনো টেনশন করতে হবে না, শুধু ওকে বোঝাইতে পারলে হবে আপনি কি চাই, আপনার ও সব কিছুই আস্তে আস্তে দিয়ে দিবে। ওকে ওকে আমি একটা লোগো এখানে নিলাম, গুগল থেকে নেওয়া, আমি এই লোগোটা নিলাম এবং এখানে সুন্দর করে বললাম put this logo in five different clothing item. এখন এইটা জাস্ট দিব, ও ওর মতো করে আমাকে পাঁচটা চমৎকার ক্লথিং আইটেমে বসাই দেবে। এবং আরও একটা কাজ করব, আমি বলবো এই সেম লোগোটা, ওকে ওটা তৈরি হতে হতে তারে আমি এটা বলবো আমি সেম লোগো, এখানে আরেকটা জিনিস দিলাম, দেখেন create some promotional product with this logo, keep keep the same logo, কোনো রকমের চেঞ্জ যেন না হয়। দেখেন আপনার একটা লোগো কোন লেভেলের মকআপ করে দিছে। আপনি যদি কোনো প্রোডাক্টের নাম উল্লেখ করে দিতেন আপনার কিন্তু সেইটা হতো। দেখেন এখানে একটা প্রোডাক্টের মকআপ আপনাকে দেওয়া হয়েছে একদম থ্রি ডি আকারে, থ্রি ডি আকারে এটাকে বসিয়ে দেওয়া হয়েছে। আপনি এটা ডাউনলোড করে যদি আপস্কেল করেন বা আপস্কেল ছাড়া ব্যবহার করেন, আপনি কিন্তু সেই লেভেলে ব্যবহার করতে পারবেন। আপনার লোগো প্রেজেন্টেশনের জন্য আর কোথাও যাওয়া লাগবে না, কোনো পেইড সাইডে লাগবে না, আপনি এখানে এসেই কাজ করতে পারবেন। আমি জাস্ট এখান এখান থেকে দিলাম, আবার ক্রিয়েট দিলাম, ও আবার একটু ক্রিয়েট করুক, দেন আমরা আরও কিছু সামনে যাব। ওকে, আমি এটা চাইছিলাম ক্লথিং ব্র্যান্ডের জন্য, আর এটা হলো প্রোডাক্ট প্রমোশন চাইছি যে ওই লোগোটা দিয়ে প্রোডাক্ট প্রমোশন করার জন্য। দেখেন আমাকে সেইভাবে করে কোন লেভেলের হলো মকআপ করে দিল। ওকে, এটা তো গেল আমাদের কাজ। আমরা এখন একটু টি শার্ট ডিজাইন টাইপের কাজ দেখব। সাপোজ এই একটা ডিজাইন আমার হাতে আছে, ওকে, যে এই ডিজাইনটা আমার হাতে আছে, আমি চাচ্ছি এইটাকে আলাদা আলাদা টি শার্টে মকআপ বসাতে। এখন আপনি কোন টাইপের মকআপ বসাবেন, আপনার সাইজ হবে কি, আপনি শুধু এখানে লিখে দেবেন put this design in five different T shirt mockup. আমি যদি বলে দিই এখানে ডিফারেন্ট ব্ল্যাক, আমি একটু উল্লেখ করেই দিলাম ব্ল্যাক মকআপ, তাহলে ও কী হবে, আমার পাঁচটা আলাদা আলাদা মকআপে বসিয়ে দেবে এই ডিজাইনটা। আপনার জাস্ট ডিজাইন আছে, ফটোশপে মকআপ করতে খুব খারাপ লাগছে বা আপনি ফটোশপ তেমন পারেন না, কোনো টেনশন নেই, জাস্ট বলে দিলেই হবে। ওকে, আমার এটা দেখেন ডান। আমি জাস্ট কোনো কিছু না ধরে মাউসের চাকায় স্ক্রল করলে আমার জুম হচ্ছে। দেখেন প্রত্যেকটার জন্য আমাকে কোন লেভেলের মকআপ দিচ্ছে। এখন আপনি যেভাবে চাবেন, আপনি যদি নির্দিষ্ট কোনো প্রম দিয়ে দেন, ও কিন্তু দিয়ে দিবে কোনো রকম ঝামেলা ছাড়া। তার মানে আপনার আর মকআপ করার জন্য ঝামেলা কোথাও করতে হচ্ছে না, আপনার মকআপ হয়ে গেল। এবার আরও একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। দেখেন আমি এখানে দুইটা ইমেজ রাখছি, ওকে, একটা হলো এই যে স্টাইল আর এটা হলো জাস্ট টেক্সট। তো আমি এই স্টাইলকে সেভ হলো সিলেক্ট করব এবং এখানে এটা পেস্ট করব, make five variation of this image, but আমি এই যে হার্ডওয়ার্কের জায়গায় এই লেখাটা চাচ্ছি, আমি এটাকে দিয়ে দিলাম। আপনি যদি সেম জিনিসটাই করেন যে এইটাকে সিলেক্ট করে আপনি হলো এনজয় এভরি মর্নিং এই লেখাটার জায়গায় যদি আপনি হার্ডওয়ার্ক ড্রিম বিগ এরকম কিছু লিখে দেন, তাহলে ও সেটাই ক্রিয়েট করে দিবে। যাক, আমার এটা ক্রিয়েট হতে থাকুক, আমরা একটু আরেকটু সামনের দিকে যাব। ওকে, দেখেন আমার এই ডিজাইনটা ছিল, আমি এই ডিজাইনটাকে আমি জাস্ট এই টেক্সটটা দিয়ে ডিজাইন করব। দেখেন কত চমৎকারভাবে আপনি আপস্কেল করে কিন্তু ইমে ইমেজ ট্রেস করে মার্কেট প্লেসে সেল করার কিন্তু উপযুক্ত। আপনি যদি কোনো এলিমেন্ট অ্যাড করতে বলতেন, ও সেই এলিমেন্টগুলো অ্যাড করতো, কিন্তু দেখেন কত সুন্দর ফন্ট, এবং আমরা হাতে করলেও হয়তো বা এই শেডগুলো এত চমৎকার কিন্তু ফেলে মানে দিতে পারবো না, বাট ও কিন্তু আমাকে সেইভাবে করে করে দিচ্ছে। আপনি কোন লাইনটা কী কালার চান সেটাও যদি উল্লেখ করে দিতেন তাহলে কিন্তু আপনার উল্লেখ হয়ে যেত বা সেইভাবে চমৎকারভাবে দিত। এরপরে আমি আরেকটা জিনিস করব, আমি এ একটা ডিজাইন আনলাম, ট্রাস্ট মি, এটা হলো I am an engineer.
ওকে, আমি এই লেখার জায়গায় আমি এখানে একটা লেখা দিলাম, পাঁচটা ডিজাইন চাচ্ছি, এই ডিজাইনের জায়গায় আমি অন্য অন্য প্রফেশন আছে সেগুলো নিয়ে। দেখেন এটাকে দিবেন, আবারও বলি হান্ড্রেড পারসেন্ট সবসময় ভালো দিবে তা না, বাট মোটামুটি যেটাই দিবে আপনার আইডিয়ার ক্ষেত্রে আপনি অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। আমরা সামনে আরও বেশ কিছু জিনিস দেখব, একটু ওয়েট করলে হয়তোবা পুরোটা ভিডিওটা দেখলে আরও বুঝতে পারবেন। ওকে, আমি যেটা দিলাম দেখেন এই ডিজাইনকে আমাকে পাঁচটা এস হলো স্কেল আপ করে দিল কত সুন্দরভাবে। এখন এটা জাস্ট আইডিয়া যে আপনি চাচ্ছেন আপনার কোনো একটা ডিজাইনকে ধুমধাম করে ফেলতে, এই কিন্তু এই রেশিও না দিয়ে আপনি যদি রেশিও চেঞ্জ করে নিতেন তাহলে কিন্তু রেশিও অন্যভাবে দিত এবং কাট হতো না। কিন্তু আপনি একটা ডিজাইন করে ওইটাকে বিভিন্নভাবে স্কেল আপ করতে চাচ্ছেন, আপনার যা লাগবে সিঙ্গার গেমার যা লাগবে সেই স্টাইলের ভেক্টর সহ সে কিন্তু দিছে। এখানে আরও একটা ব্যাপার আছে, আপনি যদি এখানে দেন তাহলে রিজেনারেট ইমেজে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার আরেকটা জেনারেট হবে। এবং এইটা যদি চান আপনি এখান থেকে এই যে মেক মোর লাইক this এটাই ক্লিক করবেন, আরেকটা হবে, এটা কপি করতে পারবেন, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার আছে। ওকে, এটা রিজেনারেট করলো এরকম কিছু দিছে। আপনি যদি এটাকে হলো এখানে আরেকটা দেন তাহলে আবার কিছু যখন লিখবেন তখন ও কি হবে, ও আবার একটা তৈরি করবে। এরপরে একটা চমৎকার জিনিস দেখি, সেটা হলো তার আগে দেখেন আমি জাস্ট ক্লিক করছিলাম যে এটাকে হলো আপনার মোর লাইক দিছে ক্লিক করছিলাম, দেখেন আমাকে আবার অন্য স্টাইলে কিন্তু আরও কয়েকটা ইমেজ ক্রিয়েট করে দিল, যাতে কপি পেস্ট না হয় বা একটু ইউনিক থাকে। আমি এটাকে সবগুলোকে ডিলিট করে দিলাম। ওকে, আমার সামনে একটা থাম্বনেল আছে, আমাদের লাস্ট ভিডিওর থাম্বনেল। তো আমি এই ভিডিওর থাম্বনেলে যা যা ব্যবহার করা হয়েছে আমি চাচ্ছি যেগুলো ভিজুয়াল আছে, ওকে, সব সেপারেট করে ফেলতে। মানে এটা আমার একটা ইমেজ, আমার কাছে তো আর হলো পিএইচডি ফাইল নাই বা কোনো কিছু নাই, জাস্ট আমি এই লেখাটা দিবেন, দিয়ে ইন্টার দিবেন, ও দেখবেন আপনার এখানে ভিজুয়াল যা যা আছে সবগুলো হয়তো হান্ড্রেড পার্সেন্ট সেপারেট হবে না, তবে ম্যাক্সিমাম ইমেজ বা অন্য অন্য জিনিসগুলো সব দেখবেন আপনার সেপারেট করে দিবে। এখানে একটা বুদ্ধি মানে টিপস আপনাদেরকে শেখাই, একটা আর্টবোর্ডের বিষয়ে একটা আর্টবোর্ডের বসে অনেক সময় ধরে আপনি ডিজাইন করবেন না, করলেও কন্ট্রোল আর বা রিলোড মেরে মেরে আপনি দেখবেন আপনার যাই ডিলিট করছেন সেটাও থেকে যাচ্ছে এবং আপনার আর্টবোর্ডটা কিন্তু হ্যাং করতে পারে, ল্যাগ করতে পারে। তো আপনি রিলোড মেরে মেরে দেখবেন যে পিছনের জিনিস আবার ফিরে আসছে কিনা, ভালো করে ডিলিট করবেন এবং চেষ্টা করবেন দুই তিনটা আর্টবোর্ড করে রাখতে, যে একটা বিষয়ের কাজ হয়ে গেলে ডিলিট করে নতুন করতে। দেখেন আমি এখানে আমার ছিল এটা হলো ডিজাইন, এখান থেকে এইগুলোকে ধরছে, এই যে এটা হলো এটা ধরছে, তারপরে হলো শুধু ইমেজটাকে দেখেন কত সুন্দর করে ধরছে, তারপরে পার্ট টু ধরছে, এটা তো এইভাবে রাখলো, এবার হট চিহ্নগুলো ধরছে, তারপরে আবার এটা আলাদা ব্যাকগ্রাউন্ড। মানে এইভাবে চাইলে আপনার যদি অন্য অন্য আরও ইমেজ থাকে তার থেকে আপনি ইমেজ বা অন্য অন্য জিনিসগুলো কিন্তু আলাদা করে ফেলতে পারবেন খুব সহজে।
এখন আমি কিছু এনিম্যাল কার্টুন ভেক্টর বানাবো। আপনি চাইলে এখানে কোনো নাম উল্লেখ করে দিতে পারেন। সাপোজ আমি এখানে দিলাম, আমার এক মিনিট মতো টাইম নিবে, তারপরে আমাকে কিছু অ্যানিমেল দিবে। তারপরে আমরা পরের স্টেপগুলো আস্তে আস্তে দেখব। তা দেখেন আমি জাস্ট ওকে বললাম কিছু অ্যানিমেলের কার্টুন ভেক্টর ক্রিয়েট করে দিতে, দেখেন কতগুলো আমাকে ক্রিয়েট করে দিছে। আপনি যদি উল্লেখ করে দিতেন তাহলে কিন্তু সে হয়তো বা আমাকে সেইভাবে করেই করতো, কিন্তু আমি জাস্ট এই কয়েকটাকে নিলাম, আমি হয়তো বা বাকিগুলোকে রাখলাম না, আমি বাকিগুলোকে ডিলিট করে দিলাম। এগুলোকে সিলেক্ট করলাম, করে আমি যদি চাই এইগুলোর, অথবা আমি জাস্ট র্যান্ডমলি একটাকে ধরে আমি এখান থেকে দিলাম show me more animal like this style. আমি এইটাকে যদি দিয়ে আমি ক্রিয়েট দিই, আপনি একটা দেন পাঁচটা দেন, এখানে দিয়ে যখন ক্রিয়েট দিবেন দেখবেন আপনার ওই স্টাইলের আরও ইমেজ দিবে। ওকে, আমি যখন ওকে ওইরকম বললাম, ও দেখেন আমাকে ওই স্টাইলের বেশ কিছু ইমেজ দিছে। এখন আমি যদি চাই, আমি এটাকে ধরলাম, এটাকে ধরলাম, আমি জাস্ট কয়েকটাকে একটু ধরি এখান থেকে, আমি যেটা যেটা দরকার আমি এগুলোকে ধরলাম, এবং যদি বলি যে সবাই মিলে একটা মানে ফটোগ্রাফি স্টাইলের হলো পোজ দিতে হবে যে ছবি তোলার জন্য, আমি এইগুলোকে ধরলাম, ধরে জাস্ট এখান থেকে দিলাম। আপনারা এই যে লেখাগুলো সব কিন্তু ডক ফাইলে পেয়ে যাবেন। আপনারা পুরো ডকটা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন সবগুলোই আছে। এবং এইটা আরও বেটার ওয়েতে কীভাবে ব্যবহার করা যায়, আপনি ইংলিশে পারেন, বাংলায় পারেন, যেভাবে পারেন, আপনি জাস্ট ওকে দিবেন। দেখেন আমার এটা কিন্তু চমৎকারভাবে হয়ে গেল। এটাকে আমি এখন চাইলে কি করতে পারি, জুম করে দেখতে পারি, বা এই যে দেখেন সবগুলোকে ফটোগ্রাফি স্টাইলে একসাথে করে বসাই দিছে। আপনার যা লাগবে খালি ওকে বলতে হবে, আপনি প্রোডাক্টের ইমেজ বানাবেন, থাম্বনেল বানাবেন, যাই বানাবেন। আপনি যদি এখন চান একটা টেক্সট অ্যাড করবেন, ওকে, আমি এখানে হয়তো বা লিখলাম, এখান থেকে চলে যাব, গিয়ে জাস্ট এখানে ক্লিক করব, করার পরে এখানে লিখলাম টিইএএম টিম, এবং আপনি এখান থেকে চাইলে ফন্ট, কোন ফন্ট দিবেন সেটা হলো আপনি সিলেক্ট করে দিতে পারেন, বোল্ড করে দিলেন, আপনি এটাকে বাড়াতে পারেন। ওকে, সাপোজ এটাকে বাড়াই দিলেন, জাস্ট আমি কি করলাম আবার মুভ টুলে চলে গেলাম, এই যে টেক্সটটা আছে শিফট ধরে এটাকে ধরলাম, ধরে আপনি এখানে লিখবেন যে এই এটাকে আমি বটমে ব্যবহার করতে চাচ্ছি এবং বোল্ড ফন্ট, এবং আপনি কোনো স্টক চাচ্ছেন কিনা, কোনো কালার চাচ্ছেন কিনা সেটা যদি উল্লেখ করে দেন, ও কি করবে এই টেক্সটটা এখানে বসাই দিবে এবং চমৎকারভাবে বসাবে। হয়তোবা নিচে একটু জায়গা কম, বাট দেখি কি দেয়।
দেখেন আপনার জাস্ট এই একটা ইমেজ ছিল আর এই একটা টেক্সট ছিল, এটাকে আমার কোন লেভেলের একটা জিনিস বানাই দিল। জাস্ট আপনি মানে এই এআইটা যদি ভালো করে ব্যবহার করেন, আমি বলবো অন্য এআইয়ের দিকে আসলে তেমন খুব বেশি যাওয়া লাগবে না। যদি একটু ইমেজ এডিটের কাজটা আপনার হয়ে থাকে বা থাম্বনেল বানানোর কাজ, ভেক্টর বানানোর কাজ, রিয়েলিস্টিক ইমেজ বানানোর কাজ, সব কিছুই একদম এক জায়গায় আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, আমি একটা মডেল, নতুন একটা মডেল নিলাম এবং জাস্ট এখানে লিখে দিলাম ওর এভরিডের মানে একটা এর উপরে আমাকে কিছু ইমেজ বানায় দিতে। জাস্ট দিলাম। দেখবেন আপনি যদি নির্দিষ্ট করে উল্লেখ করে দেন যে এই সিনের উপরে আমার ইমেজগুলো লাগবে, ও কিন্তু দিবে। আমাকে জাস্ট র্যান্ডমলি হয়তো বা তিনটা দিবে, কিন্তু ক্যারেক্টারও দেখবেন চেঞ্জ হচ্ছে না বা ফেস চেঞ্জ হচ্ছে না এবং সব কিছু ঠিক থাকতেছে। ওকে, আমি যে এটা দিলাম সে এইভাবেই দিল, কিন্তু আপনি যদি ও রান করবে, মুভ করবে এইভাবে করে উল্লেখ করে দিতেন তাহলে কিন্তু আপনার এটা আরও হয়ে যেত। এবং আপনি চাইলে কোনো ডিজাইনকে text base design, T shirt design সব কিছু এখানে করতে পারবেন। তো মোটামুটি এই ছিল ভিডিও। আশা করি এটা আরও ভালো ভালো ব্যবহার আপনারা করবেন এবং কেমন লাগে ব্যবহার করে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।